প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা শেয়ার করতেছি একটু দেখেন মনোযোগ দিয়ে। আমাদের জীবনে শিক্ষাটা হচ্ছে সিঁড়ির মতন, অর্থাৎ আপনি যদি একটার পর একটা সিঁড়ি বেয়ে বেয়ে যেরকম যদি উঠেন উপরের দিকে শিক্ষা অর্জন করে, তাহলে আপনি আপনার জীবনের সর্বোচ্চ চূড়ায় উঠতে পারবেন। এতে আপনি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং যখন সর্বোচ্চ চূড়ায় উঠবেন তখন ঠিক ওই যে ওই পাশে যে একটা পিচ্ছিল সিঁড়ি আছে, আপনি অতি দ্রুত নামতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি চান যে আমি এরকম সিঁড়ি দিয়ে দ্রুত উঠে যাবো শিক্ষা না নিয়ে, তাহলে আপনি বারবার পড়ে যাবেন এবং আপনার হাত পাও ভেঙে যেতে পারে। তাই প্রিয় ভিউয়ার্স, জীবনে পরিপূর্ণ শিক্ষা নিয়ে, সেটা শুধু একাডেমিক শিক্ষাই না, আপনার মনুষ্যত্বকে বিকশিত করতে হবে, আপনার আচরণ ভালো করতে হবে, আপনার কথার ধরন পাল্টাতে হবে, মানুষকে মূল্যায়ন করতে হবে। এই সকল সমন্বয়ে শিক্ষার মাধ্যমে আপনি একটা পরিপূর্ণ মানুষ যখন হবেন তখন আপনি এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবেন এবং আপনি নির্দ্বিধায় ওখানে নামতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি এগুলার কে বাদ দিয়ে আপনি উপরে উঠতে চান, তাহলে আপনার অবস্থাটা ওখানে পড়ে হাত পা ভাঙার মতন হবে।